নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে আবারও তোমাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে হলো নবমীর সকাল। সবাইকে নবমীর অনেক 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 শুভেচ্ছা। তো সকাল সকাল সব বাড়ির কাজ সেরে মাংস টাংস রান্না টান্না করে পুজো করে বেরিয়ে পড়েছিলাম কলেজঘাট যাবার উদ্দেশ্যে। প্রত্যেক বছর আমরা নবমীর দিনটা কলেজঘাটের জন্যই স্থির করে রাখি, কারণ এই দিনটা একান্তেই আমরা কাটাতে খুব পছন্দ করি। বিশেষ করে গঙ্গার ধারে একটু ঠান্ডা হাওয়া আর তার সাথে একটু গল্প, এইটাই আমাদের নবমীর সকালের প্ল্যান। তো এই যে বি গার্ডেনটা পেরিয়ে যাচ্ছি কলেজঘাট, তো ভীষণ ভালো লাগে, প্রত্যেক বছর আমি এখানে আসি। তো দেখো কত সুন্দর চারিদিকটা, গঙ্গার স্নিগ্ধ হাওয়া আর তার সাথে মানে পরিবেশটা তোমরা খালি দেখো। তো সত্যি খুব ভালো লাগে এই জায়গাটা, যতবার আসি ততবারই ভালো লাগে। তবে পুজোর সময়টা কিন্তু আসা মাস্ট, মানে এটা দরকারি আমাদের, এতটা ভালো লাগার জায়গা এটা। তো বিয়ের পর থেকে কোনো বছর মিস হয়নি এখানে আসতে। আর এখানটা আমার সময় কাটাতে ভীষণ ভালো লাগে, আমি ঘন্টার পর ঘন্টা এখানে কাটিয়ে দিতে পারি, আমার এতটাই এখানটা ভালো লাগে। এই ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার সাথে একটা পরিবেশটাই অন্যরকম। তো একটা সামনে দেখলাম জাহাজ দাঁড়িয়েছিল, হয়তো এটা ছাড়বে। তো যাই হোক, দূরে একটা দেখো নৌকো দেখা যাচ্ছে, বসে বসে অনেকক্ষণ থেকে এসব দেখছিলাম, তো ভালো লাগছিল ভীষণ, কারণ এইখানটা খুব ঠান্ডা ছিল আর যা গরম তার তুলনায় এইসব জায়গা ভীষণ আরামদায়ক। তো খুব ভালো একটা সময় আমরা কাটালাম। আর এই যে বাবা ছেলে ম্যাচিং ড্রেস পরেছে, তো ওরা ছবি তুলতে বলেছিল, তো আমি ভিডিও করে নিয়েছি। যাই হোক, আমার এই যে এখানে আমি দাঁড়িয়েছিলাম আর আমার হাজব্যান্ড বলল দাঁড়াও দেখি একটা ভিডিও করি। তো সত্যি দেখো কত হাওয়া দিচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারবে আশা করছি। এত চারিদিকে হাওয়া আর বাইরে এত গরম, সেটা কিন্তু এখানে গেলে বোঝা যায় না। সত্যি সব মিলেমিশিয়ে নবমীর দিনটা খুব ভালো কাটালাম সকালটা। আর আবারও একটা ব্লগ নিয়ে আসবো সন্ধ্যে থেকে আমি কি কি করলাম সেই ব্লগ নিয়ে। তো তোমরা যেরকমভাবে আমার পাশে থাকছো থেকো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার পরবর্তী একটা ভিডিওয়ে অনেক গল্প করব তোমাদের সাথে, অনেক কিছু শেয়ার করব। আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। ধন্যবাদ সবাইকে।